রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আরেকবার আপনাকে স্বাগত জানাই। আপনার নিশ্চয়ই মনে আছে, এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং এখন আমরা ইয়োবের পুস্তকে উপস্থিত হয়েছি। আমাদের গতদিনের অনুষ্ঠানের শেষে আমরা দেখেছিলাম যে কিভাবে ঈশ্বর ইয়োবকে একজন ঈশ্বরভক্ত মানুষরূপে উপস্থাপন করেছিলেন এবং কিভাবে শয়তান ইয়োবের মনোভাবের প্রতি সন্দেহ প্রকাশ করেছিল। শয়তান ঈশ্বরকে বলেছিল, যদি ইয়োবের কাছ থেকে তার সমস্ত ধন সম্পত্তি নিয়ে নেওয়া হয় তাহলে সে আর ঈশ্বরভক্ত থাকবে না। ঈশ্বর শয়তানকে ইয়োবের কাছ থেকে সমস্ত সম্পত্তি নিয়ে নেওয়ার অনুমতি দিয়েছিলেন। এরপর আমরা দেখেছি যে ইয়োব তার সমস্ত সম্পত্তি হারিয়েছিলেন, এমনকি তার দশটি সন্তানও হারিয়েছিলেন। এ বিষয়ে আমরা দেখি লেখা আছে, ইয়োবের নিকটে এক দূত আসিয়া কহিল, বলদেরা হাল বহিতেছিল এবং গর্দভীরা তাহাদের পার্শ্বে চড়িতেছিল। ইতিমধ্যে সিবাইয়েরা আক্রমণ করিয়া সে সকল লইয়া গেল এবং খড়গাধারে যুবকগণকে নষ্ট করিল। আপনাকে সংবাদ দিতে কেবল একা আমি রক্ষা পাইয়াছি। সে কথা কহিতেছিল, ইতিমধ্যে আরেকজন আসিয়া কহিল, আকাশ হইতে ঈশ্বরের অগ্নি পতিত হইয়া মেষপাল ও যুবকগণকে দাহ করিল, তাহাদিগকে গ্রাস করিল। আপনাকে সংবাদ দিতে কেবল একা আমি রক্ষা পাইয়াছি। সে কথা কহিতেছিল, ইতিমধ্যে আরেকজন আসিয়া কহিল, কলদিয়ারা তিন দল হইয়া উষ্ট্রপাল আক্রমণ করিয়া তাহাদিগকে লইয়া গেল। সে কথা কহিতেছিল, ইতিমধ্যে আরেকজন আসিয়া কহিল, আপনার পুত্রকন্যাগণ তাহাদের জ্যেষ্ঠ ভ্রাতা গিয়ে ভোজন ও দ্রাক্ষারস পান করিতেছিল। আর দেখুন, প্রান্তরে পার হইতে একটি ভারী ঝড় উঠিয়া গৃহটি চারিকোণে লাগিল, আর যুবকগণের উপরে গৃহ পতিত হইল, তাহাতে তাহারা মারা পড়িল। এরপর আমরা দেখি ইয়োব উঠিয়া আপন বস্ত্র ছিঁড়িলেন, মস্তক মুন্ডন করিলেন ও ভূমিতে পড়িয়া প্রণিপাত করিলেন আর কহিলেন, আমি মাতার গর্ভ হইতে উলঙ্গ আসিয়াছি, আর উলঙ্গ সেই স্থানে ফিরিয়া যাইব। সদাপ্রভুই দিয়াছিলেন, সদাপ্রভুই লইয়াছেন, সদাপ্রভুর নাম ধন্য হোক। আমরা দেখি এখানে বাইবেল বলে, এই সকলেতে ইয়োব পাপ করিলেন না।
কনফুসিয়াস বলেছিলেন, এই পৃথিবীতে আমরা হাত জোড় করে সমস্ত কিছু চাওয়ার জন্য এসেছি এবং আমরা কোনো কিছুই না নিয়ে হাত খোলা অবস্থায় এই পৃথিবী ছেড়ে চলে যাব। কিন্তু আমরা দেখি যখন ইয়োব এই মহাপরীক্ষায় পড়েছিলেন, তিনি বলেছিলেন, আমি যখন এই পৃথিবীতে এসেছিলাম আমার হাত খোলা অবস্থায় ছিল, আমার সমস্ত কিছু ঈশ্বর আমার হাতে দিয়েছিলেন। আমার হাতে যখন সমস্ত কিছু ছিল তখনও সেই সমস্ত কিছুই ঈশ্বরেরই ছিল এবং সেই সমস্ত কিছুই যে ঈশ্বরের, তার প্রমাণস্বরূপ তিনি যে কোনো সময় তা নিয়ে নিতে পারেন। তিনি আমার সমস্ত কিছুই নিয়েছেন, কারণ এই সমস্ত কিছুই তার। ঈশ্বরের নাম ধন্য হোক। ইয়োব তার পরীক্ষায় খুবই সুন্দরভাবে উত্তীর্ণ হয়েছিলেন। ইয়োবের সমস্ত সম্পত্তি হারানোর বিষয়টি আমাদের মনে যথেষ্ট কৌতূহলের সঞ্চার করে। আজকের দিনে বীমা কোম্পানিগুলি এই বিষয়টিকে ঈশ্বরের কাজ বলে থাকে। ঝড়, বজ্রপাত বা কোনো প্রাকৃতিক বিপর্যয়কে বীমা কোম্পানিগুলি ঈশ্বরের কাজ বলে থাকে। কিন্তু এখানে আমরা এই বিষয়টিকে ঈশ্বরের কাজের পরিবর্তে শয়তানের কাজ বলবো। সেই সমস্ত বিপর্যয়ের মূলে শয়তানেরই হাত ছিল। এই বিষয়টিকে আমরা ইয়োবের পুস্তক থেকে খুব ভালোভাবেই বুঝতে পারি। ইয়োব খুবই সুন্দরভাবে এই প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। এখন আমরা সেই প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্য দেখব। এখানে আমরা দেখি যে ঈশ্বর এবং শয়তান আরেকবার ইয়োবের বিষয়ে আলোচনা করছেন। আমরা দেখি লেখা আছে, সদাপ্রভু শয়তানকে কহিলেন, আমার দাস ইয়োবের প্রতি কি তোমার মন পড়িয়াছে? কেননা তাহার তুল্য সিদ্ধ ও সরল ঈশ্বর ভয়শীল ও কুক্রিয়াত্যাগী লোক পৃথিবীতে কেহই নাই। সে এখনও আপন সিদ্ধতা রক্ষা করিতেছে। শয়তান সদাপ্রভুকে উত্তর করিয়া কহিল, চর্মের জন্য চর্ম আর প্রাণের জন্য লোক সর্বস্ব দেবে, কিন্তু তুমি একবার হস্তবিস্তার করিয়া তার অস্থি ও মাংস স্পর্শ করো, সে অবশ্য তোমার সম্মুখেই তোমাকে জলাঞ্জলি দেবে। ঠিক এইখানে ইয়োবের পুস্তকে আমরা একটা ভয়ঙ্কর সত্য বিষয় দেখতে পাই। ঈশ্বরতত্ত্ববিদেরা এই বিষয়টিকে বলেন ঈশ্বরের অনুমোদনকারী ইচ্ছা। এখানে দেখি ঈশ্বর শয়তানকে বলেছিলেন, ইয়োবকে তোমার হাতে সমর্পণ করলাম, তুমি তাকে ততটাই কষ্ট দিতে পারো যতটা একজন মানুষ সহ্য করতে পারে, কিন্তু তুমি তার প্রাণ নাশ করতে পারবে না। ইহা আর একটা ভয়ঙ্কর বিষয়। ঈশ্বর ইয়োবকে যাতনা দেওয়ার জন্য শয়তানকে অনুমতি দিয়েছিলেন। অনেক মানুষ আছেন যারা অন্যের প্রাণ নাশ না করে তাকে প্রচণ্ড কষ্ট দিতে পারে। ঈশ্বর শয়তানকে এই বিষয়েরই অনুমতি দিয়েছিলেন, কিন্তু বলেছিলেন কেবল তাহার প্রাণ থাকিতে দিও। এরপর আমরা দেখি ইয়োব প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলেন। দেখি লেখা আছে, পরে শয়তান সদাপ্রভুর সম্মুখ হইতে বাহির হইয়া ইয়োবের আপাদ মস্তকে আঘাত করিয়া দুষ্ট স্ফোটক জন্মাইল। ইহা ছিল একটা অদ্ভুত প্রকৃতির অসুখ। একজন মানুষ মারা না গিয়ে যতটা শারীরিক কষ্ট পেতে পারে, ইয়োব ততটাই কষ্ট পাচ্ছিলেন। ইয়োব প্রথম পরীক্ষায় যতটা সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছিলেন, দ্বিতীয় পরীক্ষায় কিন্তু ততটা সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হতে পারেননি। এখানে আমরা ইয়োবকে হতাশাগ্রস্ত অবস্থায় দেখি, কিন্তু এখানে দেখি তার স্ত্রী তাকে বলেছিলেন, তুমি কি এখনো তোমার সিদ্ধতা রক্ষা করিতেছ?
ঈশ্বরকে জলাঞ্জলি দিয়া প্রাণ ত্যাগ করো। এখানে আমরা দেখি ইয়োব তার স্ত্রীকে উত্তরে যা বলেছিলেন, আমি বিশ্বাস করি সেটাই ইয়োবের পুস্তকের মূল উপদেশ। তিনি বলেছিলেন, আমরা ঈশ্বর হইতে কি মঙ্গলই গ্রহণ করিব, অমঙ্গল গ্রহণ করিব না? ইয়োবের প্রশ্নের অর্থ হল, একজন উত্তম ব্যক্তির তার উত্তমতার জন্য ঈশ্বরের কাছ থেকে কি আশা করা উচিত। ইয়োবের পুস্তকে আমরা অনেক প্রশ্ন দেখতে পাই, কিন্তু এই প্রশ্নটি হল সবথেকে গভীর একটি প্রশ্ন। এক অর্থে বলা যায় যে সমস্ত ইয়োবের পুস্তক জুড়ে আমরা এই প্রশ্নটির উত্তর দেখতে পাই। ইয়োব একজন উত্তম ব্যক্তি ছিলেন। তার এই উত্তমতার জন্য ঈশ্বরের কাছ থেকে ইয়োবের কি আশা করা উচিত ছিল? সমস্ত সমস্যার মধ্যে ইয়োব এই প্রশ্নই করেছিলেন। আর এখানেই প্রথম অঙ্কের উপরে পর্দা নেমে আসে। এখন আমরা দ্বিতীয় অঙ্ক দেখব। প্রথম অঙ্কের শেষে আমরা দেখেছিলাম যে ইয়োবের তিনজন বন্ধু ছিল। তার যাতনার বিষয়ে সেই তিনজন বন্ধুই শুনেছিলেন। তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করে একটা পরিকল্পনা করে একদিন ইয়োবের বাড়িতে এসেছিলেন। কিন্তু তারা যখন ইয়োবের বাড়িতে পৌঁছলেন, তারা ইয়োবকে প্রথমে চিনতে পারেননি, কারণ শারীরিক যাতনার কারণে ইয়োবের চেহারায় পরিবর্তন এসেছিল। তারা ইয়োবের কষ্ট দেখে এতটাই দুঃখিত হয়েছিলেন যে আমরা দেখি লেখা আছে, তারা উচ্চৈস্বরে রোদন করিলেন, পরে সাত দিন ও সাত রাত্রি তাহার সহিত ভূমিতে বসিয়া থাকিলেন, তাহাকে কেহ কিছুই কহিলেন না, কারণ তারা দেখিলেন তাহার যাতনা অতি কঠোর। পরে দেখব যে ইয়োব তার বন্ধুদের বলেছিলেন যে তাদের নীরবতা তার কাছে সবথেকে সান্ত্বনাদায়ক ছিল। ইয়োবের সান্ত্বনাকারীরা এমন সান্ত্বনাকারীদের উদাহরণস্বরূপ যারা সান্ত্বনা দিতে ব্যর্থ হয়েছিল। আমরা ইয়োবের পুস্তক অধ্যয়নকালে এই বিষয়টি আলোচনা করব। ইয়োবের বন্ধুরা ইয়োবকে সান্ত্বনা দেওয়ার জন্যেই তার বাড়িতে এসেছিলেন। প্রথমে তারা প্রকৃত সান্ত্বনাকারী রূপেই পৌঁছেছিলেন, কারণ অনেক সময় যখন মানুষ প্রকৃত কষ্টের মধ্যে থাকে তখন তাদেরকে কিছু বলার প্রয়োজন হয় না। অনেক সময় অনেকেই এই প্রশ্ন করে থাকেন যে কোনো সমস্যাগ্রস্ত মানুষকে আমি কি বলে সান্ত্বনা দিতে পারি? তারা মনে করেন যে সেই সমস্ত সমস্যাগ্রস্ত মানুষদের সান্ত্বনা দেওয়ার জন্য কোনো বিশেষ বাক্য আছে। কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনি কি বলে সান্ত্বনা দেবেন তা নয়, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনি সেই ব্যক্তির কাছে যান এবং তার সঙ্গে সময় কাটান। এইভাবেই আপনি কোনো সমস্যাগ্রস্ত মানুষকে প্রকৃতই সান্ত্বনা দিতে পারেন। এই প্রসঙ্গে একটা গল্প বলি। একজন লোক মানসিক হাসপাতালে ভর্তি ছিল। তার রোগ ছিল যে সে কারুর সঙ্গে কোনো কথা বলতো না। অনেকেই তাকে কথা বলানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছিল। একদিন একজন ছাত্র ঠিক করলো যে সে ওই ব্যক্তিকে কথা বলানোর চেষ্টা করবে। তারপর থেকে প্রত্যেক দিন ওই ছাত্র লোকটির কাছে ঠিক দুপুরবেলা আসতো এবং কিছুক্ষণ সময় কাটিয়ে যেত এবং লোকটাকে বুঝিয়েছিল যে যদি সে কথা নাও বলে তবুও সে প্রত্যেক দিন তার কাছে আসবে এবং বসবে। এইভাবে কিছুদিন চলার পর হঠাৎ একদিন সেই লোকটি কথা বলা শুরু করেছিল। প্রকৃতপক্ষে লোকটি চাইতো কেউ তার কাছে আসুক এবং তার সঙ্গে সময় কাটাক। ইয়োবের বন্ধুরা প্রথম যখন তার বাড়িতে পৌঁছেছিলেন এই মতো কাজই করেছিলেন।
এই সাত দিনের উপবাস এবং নীরবতা ইয়োবের কথার মধ্যে দিয়ে শেষ হয়েছিল। ইয়োব সেই দিনকে অভিশাপ দিয়েছিলেন যেদিন তিনি জন্মেছিলেন, সেই দিনকে অভিসম্পাত করেছিলেন যেদিন তার মা তাকে গর্ভে ধারণ করেছিলেন। কিন্তু তিনি শয়তান যেমন চেয়েছিলেন সেই মতো একটা কথাও বলেননি। ইয়োবের বক্তৃতার পর তার বন্ধু ইলিফস উত্তরে একটা বক্তৃতা দিয়েছিলেন। তার উত্তরে ইয়োব আবার একটা বক্তৃতা দিয়েছিলেন। তারপর তার আরেকজন বন্ধু বিলদাদের বক্তৃতার উত্তরেও ইয়োব বক্তৃতা দিয়েছিলেন এবং তার তৃতীয় বন্ধু সোফরের কথারও উত্তর তিনি দিয়েছিলেন। এইভাবে তারা প্রত্যেকেই প্রায় তিনটি করে বক্তৃতা দিয়েছিলেন। এই বক্তৃতাগুলি ইয়োবের পুস্তকের বেশিরভাগটাই দখল করে আছে এবং ইহাই হল এই নাটিকার দ্বিতীয় অঙ্ক। ইয়োবের বন্ধুরা প্রত্যেকেই তার মতো বৃদ্ধ ছিল এবং তাদেরকে জ্ঞানী মানুষ বলেই মনে করা হতো। তারা ছিলেন আত্মিক মানুষ এবং শিক্ষিত মানুষ। তারা প্রত্যেকেই তাদের অভিজ্ঞতা থেকেই ইয়োবকে সান্ত্বনা দিতে চেয়েছিলেন। ইয়োবের পুস্তকের এই অংশে আমরা একটা সতর্ক বার্তা দেখতে পাই। এই বইয়ের শেষে পৌঁছে আমরা দেখব ইলিফস, বিলদাদ এবং সোফরের বক্তৃতা সম্পর্কে ঈশ্বর আমাদেরকে কিছু বলতে চান। আমরা দেখব যে ঈশ্বর ইয়োবের বন্ধুদেরকে বলবেন, তোমরা দুটি ক্ষেত্রে ভুল করেছ। আমার সম্পর্কে তোমরা যা বলেছ তা ভুল এবং আমার দাস ইয়োব সম্পর্কে যা বলেছ সেটাও ভুল। সুতরাং এরপর থেকে আমরা যখন সেই তিনজনের বক্তৃতা আলোচনা করব তখন সর্বদা মাথায় রাখব যে তারা ঈশ্বর সম্পর্কে এবং ইয়োব সম্পর্কে ভুল বুঝেছিলেন। পবিত্র শাস্ত্রের সমস্তটাই পবিত্র আত্মার অনুপ্রেরণায় লেখা হয়েছে, কিন্তু কিছু কিছু মিথ্যা আমরা এখানে দেখতে পাই। যেমন বাইবেলে যখনই শয়তান কথা বলে সে মিথ্যা কথা বলে। শয়তান কখনোই সত্যবাদী নয়। শয়তান বলেছিল, যদি তোমরা এই ফল খাও তোমরা মরবে না, কিন্তু তারা মারা পড়েছিল। বাইবেলে বর্ণিত এই উক্তিটিও অনুপ্রাণিত, কিন্তু ইহা সত্য নয়, কারণ শয়তান এই উক্তি করেছিল। ইয়োবের পুস্তকে যখন আমরা তার বন্ধুদের বক্তৃতাগুলি অধ্যয়ন করব তখন সর্বদা মনে রাখব যে ঈশ্বর তাদেরকে বলেছিলেন যে তারা ভুল করছে। তারা ঈশ্বর সম্পর্কে যখন কথা বলেছিলেন এবং ইয়োব সম্পর্কে যখন কথা বলেছিলেন, দুটি ক্ষেত্রেই তারা সম্পূর্ণ ভুল করেছিলেন। যখন আপনি তাদের বক্তৃতা অধ্যয়ন করবেন তখন সেখান থেকে কোনো একটি পদের উপর বিশেষ গুরুত্ব দেবেন না। শুধুমাত্র ওই একটা পদে সত্যের সন্ধান পাবেন না, কিন্তু আপনাকে সম্পূর্ণ বিষয়টাই অধ্যয়ন করতে হবে। ইয়োবের পুস্তকের শেষে আমরা দেখব যে ঈশ্বর ইয়োবের প্রশংসা করবেন। ইয়োব তার বন্ধুদের থেকে বেশিবার বক্তৃতা দিয়েছিলেন এবং আমরা দেখব ঈশ্বর বলেছিলেন, ইয়োব যখন আমার সম্পর্কে বলেছিল তখন সে ভুল বলেনি। অতএব যখন ইয়োব ঈশ্বরের সম্পর্কে কথা বলেন তখন আপনি তা বিশ্বাস করতে পারেন, কারণ ঈশ্বর বলেছিলেন যে ইয়োব সত্য বলেছিলেন। ইয়োবের পুস্তকের এই অংশ বা আমরা যেই নাটিকার দ্বিতীয় অঙ্ক রূপে অধ্যয়ন করছি, এখানে পৌঁছে আপনি এই ধারণাই করুন, এই পুস্তকের এই অংশটাই সবথেকে বড়, অর্থাৎ এই দ্বিতীয় অংশটাই সবথেকে বড়। ইয়োবের বন্ধুদের বক্তৃতা খুবই গভীর এবং বিস্তৃত, কিন্তু অন্তঃসারশূন্য। হয়তো এই কারণেই অনেকে এই অংশটি অধ্যয়ন করার পর নিরুৎসাহ হয়ে পড়েন। এই জন্য ইয়োবের বক্তৃতাগুলির প্রতি গুরুত্ব দিন। খুবই সতর্কতার সঙ্গে ইলিহুর বক্তৃতা অধ্যয়ন করুন। ইলিহুর বক্তৃতা দিয়েই এই নাটিকা তৃতীয় অঙ্কের শুরু। এই তৃতীয় অঙ্কটিকে আমি বলি সমাধান, কারণ এই অঙ্কেই আমরা ইয়োব ও তার বন্ধুদের মধ্যে মতানৈক্যের সমাধান দেখতে পাই। এখানেই আমরা দেখব যে কিভাবে তাদের সমস্যার সমাধান হয়েছিল। এই নাটিকার মধ্যে দিয়ে প্রকৃতপক্ষে আমরা সেই সমস্ত সমস্যায় জর্জরিত মানুষদের জন্য উপদেশের অন্বেষণ করছি। এই মানুষদের মধ্যে আমরাও অন্তর্ভুক্ত হতে পারি যদি আমরাও সমস্যায় জর্জরিত হই। এই জন্যেই ঈশ্বর আমাদেরকে এই ইয়োবের পুস্তক দিয়েছেন। আজকের মতো আমি এখানেই শেষ করব। পরের দিন আবার দেখা হবে। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।